100 দিনের কাজ চালু করা নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল কেন্দ্র। ১ অগস্ট থেকে রাজ্যে 100 দিনের কাজ শুরু করতে বলেছিল হাইকোর্ট। উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই শীর্ষ আদালতে গেল কেন্দ্র। চলতি সপ্তাহেই এই মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে। 100 দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ, ১ অগস্ট থেকে পশ্চিমবঙ্গে আবার 100 দিনের কাজ শুরু করতে হবে। 100 দিনের কাজ শুরু করার জন্য যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কাজ আটকে রাখা যাবে না। 18ই জুন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি হয়। কেন্দ্রের দাবি, রাজ্যের একাধিক জেলায় 100 দিনের কাজের প্রকল্পে দুর্নীতির অভিযোগ রয়েছে। রাজ্যের কাছে 100 দিনের কাজের হিসেবও চাওয়া হয়েছে। অভিযোগ, পশ্চিমবঙ্গকে কেন্দ্রের দেওয়া 100 দিনের কাজের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। হাইকোর্টের শুনানিতে কেন্দ্রের অভিযোগ ছিল, দার্জিলিং, পূর্ব বর্ধমান, হুগলি, মালদা জেলায় 50 কোটি টাকার বেশি দুর্নীতি হয়। হাইকোর্ট তখন ওই 4টি জেলা বাদে বাকি জেলাগুলিতে 100 দিনের কাজ শুরু ও বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছিল। এদিকে দুর্নীতির তদন্ত শেষ হওয়ার পর 100 দিনের প্রকল্পের টাকা দিতে চায় কেন্দ্র। অন্যদিকে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র, জানিয়ে দীর্ঘদিন ধরে সরব তৃণমূল। এবার কেন্দ্র শীর্ষ আদালতের দ্বারস্থ হওয়ায় ফের তুঙ্গে দরজা।
মানে আমাদের আগেকার যে বকেয়া পাওনা সেটা তো আগে মেটাতে হবে, সেটা না মিটিয়ে সরকার এক তারিখ থেকে কাজ চালু না করে ডাইরেক্ট চলে গেল সুপ্রিম কোর্টে, যাতে বাংলার মানুষকে আরো কিছুদিন 100 দিনের কাজ থেকে বঞ্চিত রাখা যেতে পারে।
স্বাভাবিকভাবে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে এবং অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে। এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে।
2021 সালের ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। একই বিষয়ে হাইকোর্টে পৃথক মামলা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, এই কেন্দ্রীয় প্রকল্পের টাকা নয়ছয় করা হয়েছে। সিবিআই তদন্তের আবেদনও জানান Suvendu. Bureau report, NKTV Bangla.